চীনের দক্ষ কর্মী বাহিনীকে শক্তিশালী করার প্রচেষ্টায় উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধির জন্য বর্ধিত বৃত্তিমূলক প্রশিক্ষণের কথা জানিয়েছেন জাতীয় গণকংগ্রেসের ডেপুটি চং ওয়ে। চীনের উৎপাদন খাত এবং উদ্ভাবনের মেরুদণ্ড দক্ষ কর্মীরা, তাই কর্মীদের দক্ষতা ও উদ্ভাবনী ক্ষমতা উন্নত করা চংয়ের প্রাথমিক লক্ষ্য। গত এক বছরে তিনি ত্রিশটিরও বেশি উৎপাদন প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। শিল্প উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধি সম্পর্কে শ্রমিকদের কাছ থেকে তাদের দৃষ্টিভঙ্গি এবং প্রতিক্রিয়া সংগ্রহ করেছেন।
创新主要是
উদ্ভাবন মূলত প্রতিভার উপর নির্ভর করে এবং প্রতিভাই প্রাথমিক উৎপাদনশীল শক্তি। তবে প্রতিভা চর্চা এবং উদ্ভাবনী স্টুডিও প্রতিষ্ঠায় উদ্যোগগুলো উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়।
还 有创新工作室的建设这方面，还是存在比较大的一 个实际的难度。
পূর্ব চীনের চিয়াংসি প্রদেশ পরিদর্শনের একটি অভিজ্ঞতা তুলে ধরেন চং ওয়ে। উৎপাদন সরঞ্জামগুলো যেহেতু স্মার্ট হয়ে উঠছে, তাই প্রযুক্তিবিদদের কেবল পরিচালনা দক্ষতাই নয়, সরঞ্জাম রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডের ক্ষেত্রেও উন্নত দক্ষতা অর্জন করার আহ্বান জানান তিনি। তবে এই ক্ষেত্রগুলোতে পর্যাপ্ত দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে এবং কোম্পানিগুলোর বহুমুখী প্রতিভা বিকাশে টেকসই বিনিয়োগের ক্ষমতা নেই বলেও উল্লেখ করেন তিনি। গেল বছর এনপিসির বার্ষিক অধিবেশনে চং একটি প্রস্তাব পেশ করেন, যেখানে তরুণদের প্রতিভা বিকাশের জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি, দক্ষতা প্রশিক্ষণ ভর্তুকি এবং উদ্যোগগুলোকে কর প্রণোদনা দেওয়ার আহ্বান জানানো হয়। সে সময় তিনি কর্মচারী প্রশিক্ষণ এবং উদ্ভাবনী স্টুডিওতে বিনিয়োগের আহ্বান জানান। তার পরামর্শ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে। এরই প্রেক্ষিতে কর্মীদের শিক্ষা ব্যয়ের জন্য কর পূর্ব কর্তনের সীমা মোট মজুরির দুই দশমিক পাঁচ শতাংশ থেকে আট শতাংশে উন্নীত করে উদ্যোগের উপর বোঝা কমিয়ে দেয় অর্থ মন্ত্রণালয় এবং রাজ্য কর প্রশাসন।
কর ছাড়ের সীমা বৃদ্ধি বলতে বোঝায় প্রতিষ্ঠানগুলো কর্মীদের শিক্ষার উপর তাদের ব্যয়ের একটি বৃহত্তর অংশ কর কর্তন হিসেবে দাবি করতে পারে, যার ফলে আমরা কর্মীদের প্রশিক্ষণের জন্য আরও তহবিল বরাদ্দ করতে পারি। দু হাজার চব্বিশ সালে আমাদের কোম্পানির কর্মীদের শিক্ষা ও প্রশিক্ষণের বিনিয়োগ দু হাজার তেইশ সালের তুলনায় তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং অত্যন্ত দক্ষ কর্মীদের অনুপাত পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
চংয়ের প্রস্তাবটি All China Federation of Trade Union থেকেও ইতিবাচক সাড়া পেয়েছে, যা প্রাসঙ্গিক ব্যবস্থা উন্নত করা, প্রতিভা বিকাশে সহায়তাকারী নীতিগুলোকে ত্বরান্বিত করা এবং উদ্ভাবনী স্টুডিওগুলোর জন্য তহবিল স্থাপনের প্রতিশ্রুতি দিয়েছে। এই বছরের এনপিসি অধিবেশনে বিশ্ববিদ্যালয়, শিল্প ও গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় গড়ে তুলতে একটি নতুন প্রস্তাব জমা দেওয়ার পরিকল্পনা করেছেন চং।
তার এই পরিকল্পনার মাধ্যমে জ্ঞান এবং প্রযুক্তিকে দক্ষতার সাথে উৎপাদনে রূপান্তর করা যায় এবং শিল্প আপগ্রেডের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি নতুন কর্মী বাহিনী তৈরি করা সম্ভব।